আশা করি আপনারা ভালো আছেন, কিন্তু মনের দিক দিয়ে ভালো নাই, কারণ আজকে বাজার 40 পয়েন্টের মতো মাইনাস হয়েছে। এর আগে পরের ভিডিওগুলোতে বা বিভিন্ন পোস্টের মাধ্যমে আপনাদেরকে জানিয়েছিলাম যে এখন বাজারে যেহেতু ডিভিডেন্ড মৌসুম, সেহেতু বাজারে এখন একটু সাইডওয়েজ মুভমেন্টে থাকবে, একটু উঠবে একটু নামবে। তবে এটা দেখে একেবারে ভয়ের কিছু নাই। আজকে বাজারের ভলিউমটা অনেক কম, 394 কোটি টাকা, মানে 400 কোটি টাকার নিচে চলে আসছে। তবে বাজারে একটা ঘটনা ঘটছে, সেটা হচ্ছে এই যে ডিভিডেন্টের যে মৌসুমটা চলতেছে জুন ক্লোজিং শেয়ারে, সেইগুলোকে কেন্দ্র করে অনেকগুলো জুন ক্লোজিং শেয়ারে কিন্তু ভালো পরিমাণে মার হচ্ছে। এই বিষয়টা নিয়ে আমি অনেক আগেই আপনাদেরকে সতর্ক করেছিলাম, এক মাস আগে। চলেন সেটার একটু ক্লিপ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, এক মাস আগে আমার এই ভিডিওতে বলা ছিল একটা জায়গায়, সেইখানে কি বলা ছিল একটু আপনাদেরকে যদি একটু শোনাই তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন।
হচ্ছে বিষয়। আর আরেকটা বিষয় আপনারা একটু মাথায় রাখবেন, সেটা হচ্ছে সামনে জুন ক্লোজিং শেয়ারের ডিভিডেন্ড আছে অনেকগুলো শেয়ারের। এই জুন ক্লোজিং শেয়ারের ডিভিডেন্ড আগের দিন পর্যন্ত আপনারা হোল্ড করলেও করতে পারেন, বাট আমার পরামর্শ থাকবে যেহেতু আপনি ওই পার্টিকুলার স্টকটার ইপিএস কি দিবে, ডিভিডেন্ড কি আসবে আপনি জানেন না, ওই জায়গাটাতে আপনাকে একটু সতর্ক থাকা উচিত এবং ওই টাইপের শেয়ার থেকে একটু দূরে থাকা উচিত। কারণ আপনি যদি দেখেন ওই জায়গাটাতে ফান্ডামেন্টাল ডাটাটা খারাপ আসলো বা এই ডিভিডেন্ডটা খারাপ দিল, তাহলে কিন্তু আমাদের বাজারে আপনার আগে পরের এক্সপিরিয়েন্স আছে, আপনারা জানেন যে ডিভিডেন্ড খারাপ আসলে বা ইপিএস খারাপ দিলে সেই স্টকটা কিন্তু ফ্রি ফল হয়। সো ওই জায়গাটাতে একটু সতর্ক থাকবেন, বিশেষ করে
আরে ঘোড়ার ডিম,
সতর্ক থাকবেন, বিশেষ করে জুন ক্লোজিং শেয়ারে।
সরি।
তো আমি যেটা করি, আমার পার্সোনাল ওপিনিয়ন আমি বলি, বা আমি যেভাবে ট্রেড প্ল্যান সাজাই সেটা হচ্ছে যখনই দেখি যে জুন ক্লোজিং শেয়ারের ডিভিডেন্ড বা ইপিএস ঘোষণার ডেট চলে আসছে, ওর আগের দিন পর্যন্ত বা ওই দিন পর্যন্ত, ওই দিন বিকেলবেলা তো ডিক্লারেশন আছে, ওই দিন পর্যন্ত আমি অপেক্ষা করি। ইন the মিন টাইমে যদি কেনা দামের আশেপাশেও থাকে বা প্রফিটে থাকে বা একটু ছোটোখাটো একটু লস থাকে, তাহলে আমি ওই স্টকটা ছেড়ে দিয়ে অন্য স্টকে আমি সুইচ করে যাই, সেফ জোনে থাকা। হ্যাঁ, ওই স্টকটা যদি ডিভিডেন্ড ভালো দেয় বা ইপিএস ভালো আসে তাহলে স্টকটা প্রফিটের জায়গা আছে, অনেকখানি প্রফিটের জায়গা আছে, অস্বীকার করছি না ভাই, বাট ঝুঁকির জায়গাও কিন্তু এই জায়গাগুলোতে আছে। সো আপনারা ওইভাবে করে চিন্তা করে জুন ক্লোজিং শেয়ারটা একটু ট্রেড করার চেষ্টা করবেন।
তো দেখেন, আমি কিন্তু ওই আরও এক মাস আগে এই জুন ক্লোজিং শেয়ার নিয়ে আপনাদেরকে আপডেট দিয়েছিলাম। এখন সেইটাই কিন্তু বাজারে ঘটতেছে। বাজারে এগুলো আপনারা দেখেন, আগে পরে দেখেছেন, এটা এমন না যে আমি নতুন আবিষ্কার করেছি, আপনারাও এর সাথে পরিচিত।
বাজারে যখন ইয়া চলে, ডিভিডেন্টের মৌসুম চলে, তখন এরকমই হয়। কিন্তু আমরা অনেকেই আবেগী হয়ে হাতে থাকা স্টকটা থেকে সেভ হয়ে যে বের হব সেইটা আমরা চাই না। হয়তো বা আপনার শেয়ারটা 5% বা 4% লসে আছে, ওই জায়গা থেকে আমরা ইমোশনালি হয়ে শেয়ারটা সেল করি না। বাট এখন যে ডিভিডেন্ড কেউ নো ডিভিডেন্ড দিচ্ছে বা ডিভিডেন্ড একটু কম দিচ্ছে, তখন কিন্তু এই শেয়ারগুলাই কিন্তু বড় ধরনের ফল হচ্ছে এই মুহূর্তে। তো তখন আমি বলেছিলাম যে আপনাদেরকে এই মুহূর্তে এই টাইপের মানে বিশেষ করে জুন ক্লোজিং শেয়ার থেকে বের হয়ে হয়তো বা ডিসেম্বর ক্লোজিংয়ের কিছু শেয়ার আপনারা শিফট করে যেতে। তো এখন দেখেন মোটামুটি ডিসেম্বর ক্লোজিংয়ের যে শেয়ারগুলো আছে একটা জায়গায় দাঁড়ায় আছে, সেগুলোও টুকটাক ফল হচ্ছে, বাট যে এই টাইপের বড় ধরনের মাইর হচ্ছে না কিন্তু। তো অনেক ক্ষেত্রেই বাজারে অনেকভাবে চিন্তা ভাবনা করে করতে হয়, কারণ এইটা টেকনিক্যাল দিক দিয়ে দেখলে হবে না, এটা আপনাকে বাজার সেন্টিমেন্ট এবং সাইকোলজিক্যাল দিক দিয়ে দেখতে হবে। সো দুইটার যখন কম্বিনেশন হবে আপনার, আপনি যখন ভালো টেকনিক্যাল অ্যানালিস্ট, সাথে আপনাকে সাইকোলজিক্যাল অ্যানালিস্টও হইতে হবে, না হইলে আসলে বাজারে টিকা যাবে না। কারণ আমাদের বাজারের কোন টাইপের সাইকোলজিক্যাল মানুষ আছে বা আমাদের বিনিয়োগকারীর সাইকোলজি কেমন এবং স্মার্ট মানির সাইকোলজিটা কেমন, স্মার্ট মানি কোথায় সুযোগ নেয় কোথায় সুযোগ নেয় না, সেই জায়গাগুলোতে আপনাকে খুঁজে বের করতে হবে, পয়েন্ট আউট করতে হবে। তাছাড়া আপনি আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে এই মুহূর্তে যে ডিভিডেন্টের যে মৌসুম, এই মুহূর্তে হয়তো বা আপনারা সেফ জোনেও থাকলেও থাকতে পারেন। আমি গত ভিডিওতেও এটা বলেছি যে এই মুহূর্তে আপনারা ওইভাবে করে যদি না বুঝেন, বুঝলে ভালো, যদি না বুঝেন তাহলে এই মুহূর্তে ট্রেড করেন না, কারণ বাজার এই মুহূর্তে আমাদের কি হবে, একটু সাইডওয়েজে থাকবে। তো এইটা দেখে ভয়ের কিছু নাই। বাজারের ডিভিডেন্ডকে কেন্দ্র করে হয়তোবা যেদিন ডিভিডেন্ড দিচ্ছে তার একদিন দুই দিন হয়তোবা সেই স্টকটা একটু ফল করবে, পরবর্তীতে আবার দেখবেন যে এই স্টকগুলো পাবলিক মেরে দিয়েছে, মানে ওই ডিভিডেন্ড খারাপ দিয়েছে বিধায় পাবলিক মারতেছে, তখন মারতেছে, মানে আগে তো মারে না, তখন মারতেছে, তখন দেখবেন যে এই স্টকটা আবার কালেকশন হচ্ছে, স্মার্ট মানি আবার কামব্যাক করাচ্ছে। আসলে ইপিএস ডিভিডেন্ড দিয়ে আমাদের বাজার চলে না। হ্যাঁ, এখন বলতে পারেন ভাই আপনি তো এই মাত্র বললেন যে ডিভিডেন্ডের আগে আপনি বের হয়ে যেতে, বাট সেটা বলছি কেন, এই জায়গাগুলোতে স্মার্ট মানি সুযোগ নেয়, কারণ ওই ইপিএস বা ডিভিডেন্ডের মূলা ঝোলায় আমাদের বাজারে, যে এটার ইপিএস খারাপ আসছে, ডিভিডেন্ড খারাপ আসছে, এটা মনে হয় আরও পড়বে। হ্যাঁ, পরেও তাই। এটা পরে কিসের জন্য? এটা পরে আমরা যারা সাধারণ বিনিয়োগকারী আছে তারা হচ্ছে সেল করে দিচ্ছি। যেহেতু আপনি আগে সুযোগটা নিতে পারেন নাই ডিভিডেন্ডের আগে, সেহেতু এই মুহূর্তে আপনি কি করতেছেন, এটা খারাপ আসছে দেখে আপনি বিক্রি করতেছেন। আপনি একবার চিন্তা করে দেখেন যে ওই জায়গাটাতে আপনি বিক্রি করতেছেন, হয়তো বা সেই দিন সার্কিটে বিক্রি করতেছেন, নেগেটিভ সার্কিটে, তো ওই জায়গাটাতে কেউ না কেউ বসে আছে, আপনি শেয়ারটা বিক্রি করতে পারছেন মানে কেউ না কেউ কিনছে, যিনি কিনছেন তিনি তো প্রফিট করার জন্যই কিনছেন। হ্যাঁ, হয়তো পারে আরেকটু নিচে আসতে পারে, কারণ তার প্ল্যান থাকে অন্যরকম। ওই জায়গাগুলোতে স্মার্ট মানি বসে থাকে। দেখবেন আমি আপনাদেরকে বলে দেই এইখানেই যে এই যে যতগুলা স্টক এখন ডিভিডেন্ডকে কেন্দ্র করে ফল হচ্ছে, এই স্টকগুলা কয়েকদিন পরে আবার দৌড়াবে।
আপনি এই জায়গাটাতে আবার নতুন করে সুযোগ নিতে পারতেন। যদি আমি এক মাস আগে যখন বলেছিলাম ওই মুহূর্তে যদি কাজটা করতে পারতেন, তাহলে এই যে ফল হচ্ছে, এই ফলের কারণে যেহেতু নেগেটিভ ডিভিডেন্ড বা ইপিএস আসছে, ইপিএস এর কারণে বা ডিভিডেন্ডের কারণে শেয়ারটা বেশ পরিমাণ কারেকশন হয়েছে, ওই ইম্প্যাক্টটা পড়ছে। এখানে সেল কিন্তু স্মার্ট মানি দিচ্ছে না, এইখানে সাধারণ বিনিয়োগকারীরাই সেল দিচ্ছে। তো ওই জায়গাটাতে যদি আপনি আবার সুযোগ নিতে পারতেন বা এখন সুযোগ নিতে পারতেন ওইখানে সেল করে দিয়ে, তাহলে আপনার জন্য ভালো হইতো। আমিও নিজে তাই করি, ওইভাবেই করি। এই যে লো পেইডের কথা আপনাদেরকে বলেছিলাম সেই দিন, যেদিন লো পেইড বাড়তেছিল, আমি বলছি লো পেইড আমি কেনার সুযোগ পাবো। এই যে দেখেন কেনার সুযোগ দিয়ে যাচ্ছে। হ্যাঁ, লো পেইডে এখন আমি যাই নাই, এগুলোর কিছু ডিভিডেন্ডের বিষয় আছে। 30 তারিখ 31 তারিখ সেটেলমেন্ট না হওয়া পর্যন্ত আমি জানি আমি কিনতে পারবো। এই সেটেলমেন্টটা না হওয়া পর্যন্ত আসলে এই মুহূর্তে আমি যাচ্ছি না। তো আপনারা ওইভাবে করে চিন্তা করবেন। আমি সবসময় একটা কথা বলি সবাইকে যে বাজারে সবসময় বিপরীত চিন্তা করবেন। এই যে বাজারে যে এখন নেগেটিভ হচ্ছে, ইপিএস ডিভিডেন্ড একটু কম দিছে দেখে আপনার হাতে থাকা শেয়ার আপনি 30% 40% লসে বিক্রি করে দিচ্ছেন। এই শেয়ারটা ধরেন এই ডিভিডেন্ড বা ইপিএসকে কেন্দ্র করে আরও 10% বা 15% আপনার কারেকশন হবে, তখন সেই জায়গাগুলোতে স্মার্ট মানিরা সুযোগ নেবে। আপনাদেরকেও এইভাবে চিন্তা করতে হবে যে নেগেটিভ নিউজের কারণে যে কোনো স্টক যদি নিচে পাওয়া যায় বা কমে পাওয়া যায় তখন মাল কিনেন এবং পজিটিভ নিউজে মাল বিক্রি করেন। এটাই হচ্ছে বিষয়। যে আজকে আনোয়ারের ফ্রি হিট ছিল 24-25% বাড়ছে। আমার হাতে যদিও নাই, আমার হাতে থাকলে আমি এখানে আজকে সুযোগ নিতাম বিক্রি করার, বাট আমি পজিটিভ নিউজে সবসময় মাল বিক্রি করার চিন্তা করি, আর নেগেটিভ নিউজের কারণে মালটা যদি কমে যায় ওই কমা অবস্থায় আমি সেইখানে সুযোগ নেওয়ার চেষ্টা করি কেনার জন্য। তো আমি অলওয়েজ একটা কথাই বলি যে আপনারা মার্কেটে বিপরীত চিন্তা করবেন, সবাই যা করে আপনি সেটা করবেন না, আপনি তার ঠিক বিপরীত করেন কাজটা, দেখবেন আপনি ভালো থাকবেন। তো আজকে এই পর্যন্তই আপনাদের মেসেজ। দেখা হচ্ছে আগামী ভিডিওতে, কথা হবে আরও বিষয়াদি নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।